বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন খেলাফত মজলিসের আমির, বর্ষিয়ান রাজনীতিবিদ মাওলানা আব্দুল মাসিদ আজাদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমদ। আরো অতিথি হিসাবে উপস্থিত থাকবেন নিজাম ইসলাম পার্টি বাংলাদেশের মহাসচিব মাওলানা মুসা বিন ইসহাক। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার মুখপাত্র দলীয় সহ সভাপতি ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সংগ্রামী মহাসচিব জনাব নিজামুল হক নাঈম। উপস্থিত আছেন খেলাফত আন্দোলনের প্রতিনিধি মাওলানা আব্দুল সালাম কাসেমী সহ জাতীয় নেতৃবৃন্দ, বরিশাল বিভাগের বিভিন্ন জেলা ও মহানগরীর নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত ভাই ও বন্ধুগণ, জুলাই সনদ বাস্তবায়নের জন্য আজকের এই মহাসমাবেশ প্রমাণ করছে আগামী নির্বাচন হবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার নির্বাচন। আগামী নির্বাচন হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার।